এখন চলছে আব্রাহাম লিংকন এর সুন্নাত, নউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা পলিটিক্যাল সায়েন্স পড়েছেন তারা বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ কুফুরি। এই কুফুরির পিছনে আজ আমাদের দেশের অনেক উলামা ভাইরা ঝুঁকে পড়ছে। আমি তাদের অনুরোধ করি, ফেরেন, আখেরাতে জবাব দেওয়া হবে। আপনি নামাজ পড়েন না, মোনাজাতের বিরোধিতা বলে বিদাত করেন, আপনি নামাজের পরে হাত তুলে বেদাত করেন, আর আপনি আব্রাহাম লিংকনের অনুগত্য শুকর করেন, এগুলো কুফরি। এক হাজার কাফের, এক হাজার কাফেরের গোনায় একটা কুফুরি হয়। আজকে শুনে রাখেন, আপনারা একটু মনে করেন এটা একটু কুফুরি করছে কি, এক হাজার বার যদি কেউ কাফের হয়, সেই কাফেরের গুনাহ এক জায়গায় জমা হলে একটা কুফুরি হয়। এগুলো তোরা লেখাপড়া জানে না। আল্লাহ পাক সূরা আহজাবের মধ্যে বলেন, ওলামায়ে কেরাম হাফেজ ভাইরা আছেন, জারদানা কাত তুকে চশমে আদ জাহা, তুকে চশমে আদ বাদাদম আদ জাহা, মলগায়দ তুকে চশমে আদ জাহা, আল্লাহ আল্লাহ মি কুনাদ শামসু কমার, আল্লাহ আল্লাহ মি কুনাদ জুমলা জাহা, রস্তে ফকরি তু আম্বিয়া আজদাবার আসসাহাবা মুশতেরারদ আদ হাওয়া। আল্লাহর হাবিব বলেন, যখন তোমরা দেখবা ওয়ালা তাসুব্বুস সাহাবি ওয়া তাসুব্বুল আম্বিয়া, নবীদেরকে যখন গালি দিবে আর তাদের অনুসারীরা বাহা বাহা করবে, তখন তোমরা দেখবা কিয়ামত আর বেশি দিন নাই। আমিনু কামা আমানান নাস। সূরা বাকারার মধ্যে আল্লাহ বলেন, তোমরা ওই রকম ঈমান আনো যেমন সাহাবারা ঈমান আনছে। এই নাসের মর্দাম, এই নাসের মুদ্রা কথা হলো সাহাবীরা। বিদেশে মিডিয়া ভাইরা যারা আছেন, কোরআনের তাফসীর কাকে বলে? কোরআনের তাফসীর করতে গেলে পনেরোটা এলেম জানা খুবই দরকার।
আমি বলবো আপনারা হাত গোনেন, এলমে লগাত কি কি জিনিস দিয়া কোরআনের তাফসীর করতে হয়। এলমে লগাত গোনেন গোনেন, এলমে লগাত, এলমে নাহু, এলমে সরফ, ইলমুল ইশতিকাক, ইলমুল মানি, ইলমুল বয়ান, ইলমুল বদি, ইলমুল কেরাত, উসুল, উসুল হাদিস, নাসিখ, মানসুখ, শানে নজুল, তারিখ আও ইলমুল মাওয়াহিবা। এই পনেরোটা এলেম ছাড়া কোরআনের তাফসীর করা যায় না। কোরআনের তাফসীর যদি মন গড়া করে, ওই বক্তার বাসস্থান জাহান্নাম। মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। একটু আমিন আমিন জোরে বলো। আমাদের দেশে তাফসীরের মধ্যে কি এই পনেরোটা বিষয় আলোচনা করে? উঠেই শুরু করে নিজের দল। এই জন্য আমি কোনো সাইট নেব না, শুধু কোরআন আর হাদিস নেব, যাতে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়। যেরকম আল্লাহু আকবার। আম্মা খাদিজাতুল কুবরা যেই মাদ্রাসায় ছোটবেলায় পড়ছে, সেই মাদ্রাসার নাম সাউতালি। যেরকম কি সাউতালিয়া মাদ্রাসা। এটা জেন মসজিদের পাশে, জান্নাতেল মুআল্লার পাশে আমার বাড়ি। এই আয়াতটা নাযিল হয়। আল্লাহ কোরআনে বলেন, মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা। এখানে হাফেজ সাহেবরা আছেন, পনেরো পাড়ায়, পনেরো পাড়ার ভিতরে আল্লাহ পাক সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেন, আমি যেই এলাকায় রসুল পাঠাবো না, যেই সময় রসুল থাকবে না, ওই সময় যদি কোনো আমার বান্দা বান্দি গুনাহ করে, এর কারণে আমি তাদের আযাব দেব না। মুআজ্জিবিনা হাত্তা নাবাসা রাসূলা। এই আয়াত শুনে হুজুর খুশি হলেন। যেহেতু হুজুরের মা যখন ছিল, পৃথিবীতে কোনো নবী ছিল? কথা বলেন। হযরত ঈসা আলাইহিস সালামের থেকে হযরত ঈসা আলাইহিস সালাম আসমানে যাওয়ার পরে পৃথিবীতে পাঁচশো সত্তর বছর কোনো নবী ছিল না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই আয়াত যখন নাজেল হয়, তখন উনি মুস্কি হাসি দিছিলেন। হা হা করে হাসা হারাম। ফাতাবাসসামা দাহিকুম মিন কাউলিহা, হাসতে গেলে মুচকি হাসি দিতে হয়। হাত উঠান, কি হাসি? হা হা করে হাসা, এটা হারাম। হাদিসে আছে হা হা করে এরকম হাসলে একে বোকার পরিচয় বলে। এগুলো হারাম, অট্ট হাসি হারাম। আর তালি দিলি তো আরো বেশি হারাম। দেখেন আমার দেশে আজকে হুসকেনি তারা কিছু বললে আর একজন হাতে তালি দেয়। হাতে তালি দেওয়ার সময় যদি ইসলামের বিরোধিতা কোনো কারাহাত হয়, সাথে সাথে তোমার বউ তালাক হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম এই আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ পাক উতুলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। তাফসীর হবে, যদি তেগো রায় না দাও কিয়ামতে তোমার খবর আছে। এখানে কোনো দলাদলি, কোনো পক্ষপাতী হবে না, শুধু কোরআন আর কোরআন, হাদিস আর হাদিস। রাজি আছো?
ইনশাআল্লাহ।
সব জায়গায় শোনো, গান আর বাদ্য, যেখানে গান গায়, যে বক্তা গান গায় তার অশোনা আল্লাহ হারাম করে দিয়েছে কোরআন মাজিদে সূরা আনামের মধ্যে। ফালা তাকউদু বাদাল যিকরা। আল্লাহ পাক বলেন যেখানে কোরআনের কথা হবে না, ফালা তাকউদু, সেখানে তোমরা বসিও না। ওই সমস্ত মূর্খ বক্তাকে বলি, আয়াতে কারিমা তো তোমরা পড়ো নাই, তোমরা শেখছো গান আর বাদ্য, হায় হায়, আর আব্রাহাম লিংকনের সুন্নাত পালন করতেছো। প্রত্যেক কিয়ামতের ময়দানে পাকড় করা হবে। কিসের জন্য গুলো করতেছ? আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আত-তাহেরা বলা হয়েছে, আল্লাহর হাবিবি শুধু খাদিজা বলে ডাকতেন না, খাদিজাতুত তাহেরা। একটু জোরে কোন, খাদিজাতুত তাহেরা। সর্বপ্রথম আমার রসুলের কাছে মুসলমান গ্রহণ করে, ইসলাম কবুল করে মা ফাতেমা। ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। হাফেজ সাহেব, তুমি জোরে কইতে পারো না, বুড়ো হয়ে গেছো। আরে ও রে কো কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আমার সাথে একটু জোরে পাম দিতে হবে। আমি আটানব্বই বছর বয়স, যদি এরকম সেততে পারি তোকে আরো সেতা উচিত না? আরে ও রে কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। মদিনাতে তুমি কোথায় লুকাইলে দরদি, তামাম জাহান কি তুমি এতিম সাজাইলে। আরে ও রে দরদি কোথায় রে আমার দয়াল মুর্শিদি একবার দেখা দে। আল্লাহু আকবার, খুব জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেন, আল্লাহর রাসূল জান্নাতুল মুআল্লার পাশে জেন মসজিদ, এখানে যদি কেউ মক্কায় যেয়ে থাকেন, জেন মসজিদের পাশে জান্নাতুল মুআল্লা, এই জায়গায় আম্মা খাদিজাতুল কুবরা যে মাদ্রাসায় পড়েছেন সেই মাদ্রাসার নাম সাউতালি। কি জীবনে বেটা হজ করছিস তো ছয় লাখ টাকাই সর্বনাশ। এই জায়গায় ওযু করে হুজুরের সাথে যেদিন বিবাহ হয়, বিবাহ হয় বারোই রবিউল আউয়াল মাস, বারোই রবিউল আউয়ালে আমিয়া জোহরের নামাজের আগে আমাদের বড় আম্মার বিবাহ হয়। ওই সময় হুজুরের হাত ধরে উনি গারে হেরায় যায়। আমাকে দেশের আমাকে দেশের অমিয়ান ফুর্তি করে, নিতার নিতার দিকে চলে যায়, নিতার নামে খুশি করে, হ্যাঁ নিতার নামে পুজো করে। কিন্তু আম্মা খাদিজাতুল কুবরা ওই সময় নামাজ ফরজ হয় নাই। একটু হাত উঁচু করেন, ওই সময় নামাজ ফরজ হয় নাই। হুজুরের পিছনে দুই রেকাত করে উনি নফল নামাজ পড়ত। মাররাতাইনে মাররাতাইন, আমার সাথে পড়ুন, মাররাতাইনে। কোন মুহাদ্দিস যদি অস্বীকার করে আমি তাকে এক লক্ষ টাকা তার অ্যাকাউন্টে পাঠাবো, কিন্তু চেক করার পরে চাইলেই তোমাকে আমি টাকা দেব না। আমাকে হারানোর পরে যেহেতু সব নবীর উপরে তাহাজ্জুদের নামাজ আমি আজ জরুরি ছিল, কিন্তু ঈশার নামাজ ফরজ হওয়ার পরে ওই ফরজটা সকলের উপরে নফল। তাহাজ্জুদ নামাজ পড়লে নবীরা যে ফরজিয়াত ছিল ওর থেকে সেটা রেহাই পেয়েছেন, কিন্তু নফল নামাজ নবীদের জন্য বাদ পড়ে নেই। আম্মা খাদিজা ওই সময় মাররাতাইনে মাররাতাইন নামাজ পড়তো। আজকাল আমার দেশের অনেক ভাইরা, মূর্খ ভাইরা, একজন টাইটেল পাস করে নেই, তার নাম দেশে মুহাদ্দিস, কোনদিন লেখাপড়া জানে নেই। এই মূর্খ আম্মা খাদিজার নামে দুর্নাম দিয়েছে। খাদিজার নামে দুর্নাম দিয়েছিল মক্কা শরীফের একজন টাউট। এই টাউট বাটপাড়ের নাম ওয়ালিদ ইবনে মুগিরা। তোরা কথা বলিস না কেন? হাত উঠান, যে হাত উঠাবে না সেই ওই গ্রুপের লোক।
নারায়ে
নারাই তাকবীর, নারাই তাকবীর।
তাকবীর!
ওয়ালিদ
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম।
ওয়ালিদ ওয়ালিদ ইবনে মুগিরা, ওয়ালিদ ইবনে মুগিরার সম্পর্কে আল্লাহ আল্লাহ বলছে ইয়ানি হারামজাদা বদ। তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আমিয়া সূরা কলমের তেরো নম্বর আয়াত আল্লাহ জানিয়ে দিলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। ইনি হুজুরের বিরুদ্ধে দুর্নাম করেছিল। হুজুর কাবা শরীফের কাছে যাচ্ছে, যখন এই আয়াতটা নাজেল হয় তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করতেছিলেন। এই আওয়াজটাকে আল্লাহ ভুলুম বাড়াই দিয়া গোটা কাবা শরীফের মানুষের কাছে জানাই দিলেন। ওয়ালিদ ইবনে মুগিরা ছিল বড় ধনী লোকের ছেলে। তখন বলল, মোহাম্মদ, আমি জারদ সন্তান, এটা তোমার এ কথা কি তুমি বলছো না কোরআনে বলছেন? হুজুর বললেন আল্লাহর কোরআন। একটু হাত উঠান, এই আয়াতটা কি আমার না আল্লাহর? হাফেজ সাহেবরা যারা কোরআন শরীফ পড়েছেন, আজই বাড়ি যাইয়া রাত্রি দেখবেন, আমি আগামী কাল এখানে যে আয়াত নাযিল হয় সেই জায়গা থেকে একটু পানি নিয়ে এসেছি, এই পানি দিব আপনাদের। এই পানিতে ক্যান্সার ভালো হয়ে যাবে, কার হরমোন নষ্ট হয়ে গেলে হরমোন ভালো হয়ে যাবে। স্বামী ভালোবাসে না ওই মহিলাকে, তার স্বামী আগের থেকে ভালোবাসবে। যেরকম আল্লাহ আকবার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন চলেন আমার মার কাছে। ওয়ালিদ ইবনে মুগিরা মাকে বলল, মা আজ আমার মান মর্যাদা সব হয়ে গেছে, আমি খাদিজার বিরোধিতা করতাম, আমি বলতাম খাদিজার বিরুদ্ধে বদনাম করতাম, আজ রসুলের বিরুদ্ধে বদনাম করতাম, আজকে আমাকে মানুষের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুহাম্মাদের কাছে যে কোরআন নাযিল হয় সেই কোরআনের তেরো নম্বর আয়াতে বলা হয়েছে উতুল্লিম বাদা যালিকা জানিম, আপনারা যদি অস্বীকার করেন আপনার বউ থাকে, আপনার বউ বিনি তালাকে তালাক হয়ে যাবে। কোন বাংলাদেশের কোন আলেম যদি চ্যালেঞ্জ করে আমি এক কোটি টাকা তার জন্য বাজেট ঘোষণা এবং আমার ঢাকার দুটো বাড়ি আমি তাকে দিয়ে দেব। আর আমি মুক্তিযোদ্ধার একজন কমান্ডার, অর্থাৎ commander in chief major জলিলের পিএস, আমি বাংলাদেশে এগারোটা এগারোটা সেক্টর ছিল এদেশে যারা আর যারা মুক্তিযোদ্ধার বিরোধী করে তাদের এই দেশে বসবাস করার কোনো অধিকার নেই।
এক
নারাই তকবীর বললি না?
লে তাকবীর, লে তাকবীর।
এই দিক তাকা। আরে বাসুররা, ইলেকশনের পরে তোরা কোথায় যাবি তোদের খবর আছে। এই দেশ এই দিয়া স্বাধীন করেছি। বদমাইশের দল, যে মেয়ে সন্তান প্রসব করে সেই মহিলা জানে সন্তান প্রসব করার কি বেদনা। আম্মা খাদিজাকে গালি দিলে আমরা বসে থাকবো? হ্যাঁ, যে চুপ করে থাকবে সেও কাফের। আল্লাহর কোরআন না এটা? উতুল্লিম বাদা যালিকা জানিম, কোরআন শরীফে এমন আয়াত নাই, শুধু একটা আয়াত আছে। আল্লাহ বলে দিলেন, আল্লাহ বলে দিলেন ওয়ালিদ ইবনে মুগিরা জারদ সন্তান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, মুহাম্মদ চলেন আমার মার কাছে। তখন ওয়ালিদ ইবনে মুগিরার মা বলছে, বাবা আমি এই কথাটা কাবা শরীফের কাছে যেয়ে বলবো। কাবা শরীফের হাজারে আসওয়াদ হাত দিয়ে বলছে যে আমার স্বামী বিবাহ করার পরে কোনোদিন আমার সাথে মেলামেশা করতে পারে না, আমার বাড়ির রাখালের সাথে আমি উঠা বসা করে এই সন্তান বানাইছি, যাতে আমার সম্পত্তি মক্কা শরীফের অনেক সম্পত্তি আমার স্বামীর, এই স্বামী মরে গেলে এই সম্পদের অধিকারী আমার ছেলে সন্তান পাবে, তাই আমি গোপনে এই রাখাল দিয়ে করে সে রাখালের হাত ধরে নিয়ে এসে। সেই রাখালের নাম বললে আপনার দেশের একজন লোকের নাম বাইতে যাবে, সেই জন্য ওটা আমি সাইলেন্ট করলাম। আমি তো বেকায়দা মাল।
মৌলভী সাহেবরা, এই আয়াতটা যদি না থাকে কেউ প্রমাণ করতে পারে, আমার ঢাকার বাড়ি দিয়ে দেব আর এক কোটি টাকা আমি ঘোষণা করলাম। আপনার দেশে মনে হয় এই আয়াতটা আছে না?
আছে।
জোরে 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 বলেন, আছে কিনা? মা বোনারাও যদি অস্বীকার করি সাথে সাথে তালাক হয়ে যাওয়া। উতুল্লিম বাদা যালিকা জানিম, একটু দেখে আমি পড়বো আর আপনাকে দেশের জয়পুর হাটের লোকের ঠোঁট নড়ছে কিনা। উতুল্লিম বাদা যালিকা জানিম, বিশ্বের যত মুসলমান নরনারী আছো, হিজড়া আছো, আমার এই আল্লাহ পাকের আয়াতটা বলেন, খুব টানিয়ে যেভাবে পড়বা, এর অর্থ হলো সে অর্থাৎ সে পিতৃহীন সন্তান। আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আল্লাহু আকবার।
ইস, আম্মা খাদেজাকে নিয়ে বাড়াবাড়ি করেছ, বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার। শরিয়াতে যদি হুকুম থাকতো তাহলে তার মৃত্যুদণ্ড হতো।
ঠিক।
মান তাসাব্বা, হুজুর বলছেন নবীনা কোন সাহাবাকে গালি দিলে তাকে হত্যা করতে হবে। যেরকম আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শরিয়াতের ওয়াজ আজকে হবে, মারুফাতের ওয়াজ হবে। আপনারা মনে করেন না যে দাওয়াত দিলে আমার মেয়েরা সন্তানরা বিদেশে আমেরিকা থাকে, এই দুই চার লাখ কোটি টাকা কিছু না। আমিয়া এই জন্য আমি পরিষ্কার বলে দিলাম, যত সময় কথা বলবো কোরআনের পক্ষে থাকবো, কোরআনের বাইরে এক তিল কাউকে ছাড়ি দিতে রাজি নাই। আপনারা রাজি?
ইনশাআল্লাহ,
পিছনে যারা বসে আছেন চেহারা কথা বলেন ঠিক কি নেবে? ঠিক।
ইনশাআল্লাহ, ঠিক।
শয়তানের দলেরা বাটপা, যেই খাদেজাকে আল্লাহ সালাম দিছে, কথা বলেন কেন?
আল্লাহু আল্লাহু দিয়েছেন।
আল্লাহ সালাম দেয়নি? আল্লাহর হাবিব বলেন দুনিয়ায় সবচাইতে চরিত্র ভালোর দিকে গুড, বেটার, বেস্ট, একটু ইংরেজি না বললে হয় না, ভালো, আরো ভালো, জন্মের ভালো।
জি জি।
আল্লাহর হাবিব বলেন দুনিয়ায় চারজন মহিলাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছেন, চার পাঁচজন। একজন হলো হযরতে মারিয়াম, হযরতে আসিয়া, হযরতে খাদেজা, যেরকম আল্লাহু আকবার, হযরতে ফাতেমা।
আল্লাহ
আহ, পৃথিবীর মধ্যে এরা সেরা নারী, এরা পর্দানিশী, এরা কোনদিন রাষ্ট্র ক্ষতি হবে, রাষ্ট্র প্রধান হবে কোনদিন এটা চায় না। আল্লাহর হাবিব বলেন, নারীদের নেতৃত্বকে আল্লাহ হারাম করে দিয়েছেন। হুজুর বলেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাহু আমারাহুম ইমরা। No nation can prosper, give the state ruling to the woman, if so they are are মুরতাদ। সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যারা মহিলাদের রাষ্ট্র ক্ষমতায় যারা বসাবে, কিয়ামতের ময়দানে তাদের বিচার হবে, ওরা কখনো নাজাত পাবে না। লাইয়ুফলিহা নফি জিহাদ বালাম দর মুস্তাকবিল। আমিয়া বলা হয়েছে, never, no never, no nation can prosper give the state ruling to the woman. সেই জাতি সফলতা অর্জন করতে পারে না। এই হাদিসটা বুখারীতে আছে, মিশকাত শরীফের বাবু কিতাবুল ইমারতে তিনশো একুশ পৃষ্ঠার মধ্যে হাদিস আছে।